নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো রাজ্যে প্রায় এক হাজার প্লাস শূন্য পদের নতুন ফায়ার অপারেটর রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে, যার একটি আপডেট কিন্তু আমরা পেয়ে গিয়েছি। আমরা সম্পূর্ণ তথ্যই তোমাদের দেবো আজকে ভিডিওটির মাধ্যমে, কী সে আপডেট আসছে, কোথায় কতগুলো ভ্যাকান্সি রাখা হয়েছে, কবে এই রিক্রুটমেন্ট হতে পারে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নেই। তো দৈনিক সংবাদপত্রে প্রকাশিত একটা নতুন আপডেট তোমাদের সামনে শেয়ার করছে, দেখতে পাচ্ছ রাজ্যে এক হাজার পাঁচশো শূন্যপদের নিয়োগের সিদ্ধান্ত। এখানে বলা হচ্ছে লোকসভা ভোটকে পাখির চোখ পাখির চোখ করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যের বিভিন্ন দপ্তরে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি সিদ্ধান্ত ঘোষণা করেছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে খাদ্য সরবরাহ দপ্তরে সাব ইন্সপেক্টর ও ক্লার্কশিপ পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এবার রাজ্যের দমকল বিভাগে প্রায় এক হাজার শূন্যপদে নিয়োগের প্রস্তাব সিলমোহর দিয়েছে পশ্চিমবঙ্গ মন্ত্রিসভার পশ্চিমবঙ্গ মন্ত্রিসভা। তো অলরেডি কিন্তু সিলমোহর পড়ে গিয়েছে, তার মানে খুব তাড়াতাড়ি, মানে যত সম্ভব জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্ট আসতে চলেছে। পশ্চিমবঙ্গের দল দমকল বিভাগে ফায়ার অপারেটর নিয়োগের বিজ্ঞপ্তি নিয়োগ করানো হবে। বিগত বছরগুলিতে দমকল বিভাগের নিয়োগ প্রক্রিয়া পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে পরিচালনা করা হতো। সম্ভবত এবারও তার অন্যথা হবে না, মানে এবারও কিন্তু WBPSC এর মাধ্যমে কিন্তু এই রিক্রুটমেন্ট হবে। মানে সেখানে কিন্তু একটা সংশয় থেকেই থাকছে যে যদি ডুপ্লিসিটি না হয়, তার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে অবশ্যই সরকারকে। পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অধীনে হোমিওপ্যাথি হোমিওপ্যাথি ডিসপেন্সারিতে মেডিকেল অফিসার পদে কিন্তু নিয়োগ করবে। ব্লক ডেভেলপমেন্ট অফিসার, মহকুমা ও জেলা জেলা স্তরে ভূমি দপ্তরের কাজের জন্য কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর কিন্তু রিক্রুটমেন্ট করানো হবে। সব মিলিয়ে প্রায় দেড় হাজার শূন্যপদে কিন্তু নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে খুব তাড়াতাড়ি। সূত্রের খবর, রাজ্যে খুব শীঘ্রই পঞ্চায়েত দপ্তরের নতুন কর্মী নিয়োগও কিন্তু করানো হবে। তো সব মিলিয়ে কিন্তু দু হাজার চব্বিশ সালটা কিন্তু ধামাকা হতে চলেছে, কারণ সেখানে কিন্তু সেই বছরে কিন্তু নতুন নতুন ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে। যেমন প্রথমেই কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্ট করানো হবে যে P S C food sub P S C food sub inspector পরীক্ষা, ক্লার্কশিপ পরীক্ষা, তারপরে এই যে পিএসসি ফায়ার অপারেটর, তারপরে যে মেডিকেল ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট, তারপরে পঞ্চায়েত ডিপার্টমেন্টের যে অনেকটা ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি আসবে, পিএসকে রিক্রুটমেন্ট পেন্ডিং হয়ে আছে, তার কোনো খবর নেই, সেটাও কিন্তু আসতে চলেছে। এক এক করে কিন্তু রিক্রুটমেন্ট আসতে চলেছে, কারণ সামনে জানি আমরা ভোট দু হাজার চব্বিশের লোকসভা ভোট, তার আগে কিন্তু এই রিক্রুটমেন্টগুলো হতে পারে। তো নতুন কোনো আপডেট আমরা পেলে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করবো, তোমাদের কাছে তুলে ধরবো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।